নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি Srabani. আজকে আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে আমাদের বিষয় দিয়েছে খুব প্রিয় মিষ্টি। মিষ্টি চ্যানেলের নাম হচ্ছে mishtivibes। এতদিন যারা আমাকে দেখছো তারা নিশ্চয়ই মিষ্টিকেও দেখছো। মিষ্টি খুব সুন্দর কবিতা আবৃত্তি করে, দারুণ গান গায়। ওর নামেও যেমন মিষ্টি, গলাটাও খুব মিষ্টি ওর। তবে এখনো বেশি হ্যাশট্যাগ আমরা সকলের আলোচনাই করে। তো মিষ্টির দেওয়া এত সুন্দর একটা বিষয়ের লোভ সামলাতে পারলাম না, নাহলে কালকেই আমি বলেছিলাম যে দুদিন আমি মায়ের বই পাঠ করব একটু। তো বিষয়টা আমি দেখেছি, দুপুরবেলাই দেখলাম। তো এত ভালো লাগলো আমার বিষয়টা দেখে যে মনে হলো মানে সিদ্ধান্তটা এটাই নিলাম যে না, বিষয়টা নিয়েই আলোচনা করি। যদিও কতজনের কানে পৌঁছবে জানি না, তবে আজকে যে মিষ্টি বিষয়টা দিয়েছে খুব সুন্দর কিন্তু কথাটা, যে এখনকার মানুষ ভালো ভালোবাসা নয়, ভালোবাসা চায়। দুটোই বাসা একই বানান, হ্যাঁ। তবে এই প্রসঙ্গে আমি একটু আগের দিকে চলে যাই, আমি মা সারদাকে নিয়েই একটু আলোচনা করি। যদি ভালোবাসা বলি তবে আমরা যেটা বুঝি ভালোবাসা, ভালোবাসা হচ্ছে অন্তরের একটা অনুভূতি, মানে যেটা প্রেম বলবো, হ্যাঁ। আর বাসা বাড়ি বা ঘর যাই হোক, যেটা এটা হচ্ছে একটা অন্তরের অনুভূতি, এটা প্রত্যেককেই নিয়েই জন্মগ্রহণ করে। এবার পারিপার্শ্বিকের মানে পারিপার্শ্বিক চাপে বা পরিস্থিতি অনুযায়ী মানুষের মধ্যে এই ভালোবাসা কম বেশি থাকে, কেউ বেশি প্রকাশ করতে পারে, কেউ পারে না, এটাই হচ্ছে ব্যাপার। আবার পরিস্থিতির চাপে অনেকের ভিতরে মানে সুপ্ত হয়ে রেখে দেয়। তো এই নিয়ে আমি দুটো ঘটনা বলবো। আগে মায়ের কথা একটু আলোচনা করি। যে মা তো ছিলেন দেবী যাকে বলে, তো আমি যদিও সাধারণ মানুষকে তার মধ্যে ফেলি না, কিন্তু তিনি দেবী তখনই হয়েছেন যেহেতু দেহ ধারণ করে মানুষরূপী হয়ে তিনি পৃথিবীতে এসেছিলেন, তাই তাকেও কিন্তু সাধনা করতে হয়েছিল। এই যে মা, বিয়ে তো একদম ছোটবেলায় হয়েছিল মা সারদা, সবাই জানেন, কিন্তু মা যখন দক্ষিণেশ্বরে এসেছিলেন তখন মায়ের বয়স ছিল পঁয়ত্রিশ বছর। তো মিষ্টির এই বিষয়টাতে আমার আমি মাকে নিয়ে আলোচনা করতে পারছি বলে, আলোচনা করার তো স্পর্ধা আমার নেই, ওনারা মানে অনেক ঊর্ধ্বে, আমি জাস্ট এটা একটা বইয়েরই আলোচনা, সেটা আমি বলছি জাস্ট, আমার নিজস্ব আলোচনা নয় এটা। তো মা এসেছিলেন নহবতের ঘরে থাকতে। নহবতের ঘর যারা দক্ষিণেশ্বরের মন্দিরে এসেছেন তারা সকলেই জানেন যে নহবতের ঘরটা কতটা ছোট একটা ঘর, কিন্তু ওইটুকু ঘর মানে বাসা, হ্যাঁ ওইটুকু বাসায় কিন্তু মা তার অর্ধেক জীবন কাটিয়ে দিলেন।
শুধুমাত্র শ্রী শ্রী ঠাকুরকে ভালোবেসে, তাই তো? তাহলে ভালোবাসা বাসা দুই দুই অর্থে এটা আমি বোঝাতে চাইছি যে মা ভোরবেলা একদমই ছোট ঘর, আর নহবতের সামনের দিকটা বেড়া দিয়ে আটকানো ছিল, মানে এ করে। তো মা ওই ঘরে থাকতেন অত ছোট ঘরে, এবং আরো যারা আসতেন মা তাদেরকে ওই ছোট্ট ঘরটা এক আশ্রয় দিতেন। মা ভোরবেলা তিনটের সময় উঠতেন, উঠে জপ ধ্যান করতেন। তারপরে মা কি করতেন, চারটের সময় স্নান সেরে সেই যে ঘরে ঢুকতেন, হুম তারপরে কিন্তু তাকে আর মানে বাইরে দেখা যায়নি। তো ওখানকার খাজাঞ্চি বাবু বলেছিলেন যে উনি আছেন শুনেছি, কিন্তু কখনো দেখার সৌভাগ্য হয়নি। তো মা ঠাকুরকে যদি ঠাকুরের সাথে যদি কখনো রাতেও দেখা করতেন, তো মা কিন্তু ওই ঘুমটার আড়ালে ঠাকুরও বোধহয় তার মুখ দেখতে পাননি। তো মা যখন দক্ষিণেশ্বরে এসেছিলেন, মা নিজের মুখে বলেছিলেন যে আমি মায়ের কাছে এটুকুই প্রার্থনা করেছিলাম যে মা আমার লজ্জা রক্ষা করো তুমি। তো মা যেন আমাকে দুটো ডানা দিয়ে আগলে রেখেছিলেন, কখনো আমি কারোর সম্মুখে পড়িনি। তো বুঝতেই পারছেন আমি একটু এতটা গল্প বলার এটাই উদ্দেশ্য যে সেটাও তো মা ভালোবাসা দিয়ে, মায়ের ভালোবাসা দিয়ে মা তাকেও কিন্তু সেই বাসাই গড়ে তুলেছিলেন। তো অবশ্যই আমাদের আগে অন্তরকে শুদ্ধ করতে হবে। তবে যেটা বিষয়টা সেটা হচ্ছে এখনকার মানুষ চায় বাসা, ভালোবাসা নয় ভালোবাসা। তো অবশ্যই এবার বাস্তবের মাটিতে আমি যদি দাঁড়িয়ে দেখি, মা তো ছিলেন দেবী, ওনার ওই ঘরে অতদিন যে কাটিয়েছিলেন উনি ওইভাবে সকালবেলা কোনো যে কোনো পরিস্থিতিতেও মাকে কিন্তু বাইরে বেরোতে হয়নি। মা যে ওই ঘরটুকুনির মধ্যেই সারাদিন কাটাতেন, তার জপ ধ্যান, তার সমস্ত কিছু ওই ঘরটুকুনির মধ্যে। তাহলে আপনারা চিন্তা করুন যে কিভাবে মায়ের সাধনা ওইটা ছিল। তো আজকালকার দিনে আমি আজকে দিনে দাঁড়িয়ে বাস্তবে যদি দাঁড়াই, সত্যি কথা বলতে কি একটা ভালো বাসারও দরকার, মানে ঘরেরও দরকার, বাড়ি দরকার, মাথার উপর ছাদ দরকার, এটা দরকার অবশ্যই। আমরা না অতি অতি সাধারণ মানুষ, আমরা মানে কি বলবো, যদি আমরা নিজেদের সন্তানদেরই তো বলি যে বাবা নিজের পায়ে দাঁড়াও, আগে নিজের পায়ে দাঁড়াও, তারপরে এগিয়েও, যাকে ভালো লাগুক না কেন, নিজের পায়ে যদি না দাঁড়াতে পারো, নিজের যদি একটা জায়গা না তৈরি করতে পারো, অন্যের মেয়েকে নিয়ে এসে হ্যাঁ কষ্ট দেবে, সে কষ্ট পাবে, তার মনের একটু ইচ্ছা থাকতে পারে ভালো মন্দ সবকিছু, তো নিজের জায়গাটা না তৈরি করে কখনোই আরেকজনকে তুমি নিয়ে এসো না। এটা আমরা বাবা মারাই কিন্তু বলছি, এটা তো খুব সত্যি কথা। একটা পরের বাড়ির মেয়ে, হয়তো আমি কথার কথা বলছি যে আমার ছেলে হয়তো তাকে ভালোবেসেই নিয়ে আসছে, কিন্তু সেই ভালোবাসাটা কতক্ষণ টিকবে? হ্যাঁ, এটা তো ভাবতে হবে যে সেই ভালোবাসাটা কতক্ষণ টিকবে যদি না মাথার উপর একটা ছাদ থাকে, যদি না একটা মানে ভালো কোনো অর্থ যদি না থাকে, কিভাবে চলবে? যাদের ঘর বাড়ি নেই, যাদের ভাড়া বাড়িতে থাকতে হয়েছে, দিনের পর দিন ভাড়া গুনতে হয়েছে, তারা না বোঝে। আমি বারবারই বলি, আমি এই সমস্ত এই ধরনের মানুষদের ছুঁয়ে ছুঁয়ে আছি। প্রত্যেকের কথা আমি শুনি। আমি আমি মানে শুধু না, সবাই ভাবে এই এখানে এসে বকবক করে, আমি কিন্তু শুধুই বলি না, আমি কিন্তু খুব ভালো শ্রোতাও, আমি অন্যের কথা শুনতেও খুব ভালোবাসি। হ্যাঁ, কেউ যদি যে কোনো কথা আমার যদি একটু মনে ধরে যায়, আমি মন দিয়ে, যারা আমার ইউটিউবের বন্ধুরা তারা জানো যে আমি তোমাদের কথাও মন দিয়ে শুনি পুরোটা করে, যতটা সম্ভব হয় আমার পক্ষে তো আমি শুনবার চেষ্টা করি। আমি কিন্তু খুব ভালো শ্রোতা একজন, যে কে কি বলতে চাইছে আমার মনে লেগে গেলে সে কথা আমি কিন্তু খুব শুনি। তো আমি আমার বাড়িতে যারা আছে, কাজ কাজ করে যারা, তাদের সবার কথা শুনি। এমন একজনের গল্প বলি, সে কাজ আমার বাড়িতে কাজ করে না, সে মানে কি বলবো পালিয়ে গিয়ে বিয়ে করেছিল। আমি এটুকুও বলতে পারছি যে পালিয়ে গিয়ে বিয়ে করেছে। বিয়ের পরে না মানে ভালোবেসে তো, ভালোবাসার তো ভালোবেসেছে, তখন কিন্তু সে বাসা খোঁজেনি যে আদবেও তার ঘর আছে কি, কোথায় গিয়ে থাকবো, এত কিছু কিন্তু সে দেখেনি। হ্যাঁ, এবারে গিয়ে যখন মানে বিয়ের পরে তার থাকার পরিস্থিতিটা মানে খুবই খারাপ হয়ে যাচ্ছে, কোথায় থাকবে, একটা ঘর সেখানে থাকে আর বাড়ির পাঁচজনে আছে। তো তখন বেশ কিছুদিন সে ননদের বাড়ি থেকেছে, এরকম ভাবে থাকার পরে তখন একটা ভাড়া বাড়িতে থেকেছে। তো স্বাভাবিকভাবেই তো একটা বাসার তো দরকার হয়, তাই না? একটা ভালো বাসার কিন্তু দরকার হয়। এটা আজকালকার মানুষ বলে নয়, প্রত্যেকেরই। যেমন আমি যদি একদম আদিম যুগে চলে যাই, তখন তারাও কিন্তু থাকবার জন্য সেই গুহা একটা, সারাদিন রোদ বৃষ্টি জল থেকেও তো তাদের বাঁচতে হবে, একটা বাসার দরকার। তো গুহাকেও নিজের বাসা ভালোবাসা দিয়ে বাসা তৈরি করে নিয়েছিল। তো অবশ্যই বলবো ভালোবাসা আমাদের অন্তরের অনুভূতি। আগে অন্তরকে মানে সুন্দর করতে হবে, অন্তরকে পরিষ্কার করতে হবে, তবে সেই ভালোবাসার বাসা গড়ে উঠবে সেই অন্তরের ভালোবাসা দিয়ে। এটা এইটুকুই বলবো। তো জানি না কতটা ঠিক বা ভুল বললাম, মিষ্টি যদি শুনে থাকো অবশ্যই বলো যে কি বললাম, ঠিক বললাম কি ভুল বললাম। তো বাসার অবশ্যই দরকার, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে এটুকু দরকার, এটুকু না থাকলে না আজকালকার দিনে মানুষের চলবে না। গাছতলায় দাঁড়িয়ে তো আর শুধু ভালোবেসে থাকা যাবে না। যাই হোক, সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো। খুব সুন্দর বিষয়, মিষ্টিকে আবারও বলছি, খুব সুন্দর বিষয়, ভীষণ ভালো লাগলো বলতে, এটুকু বলতে পেরেছি। জানি না হয়তো আরো কিছু বলার ছিল, সময়ের অভাবে হয়ে উঠছে না। যাই হোক, সকলে তোমরা বলো, আমি তোমাদের কথাও শুনবো, সকলেরটা শুনতে খুব ভালো লাগে। চললাম আজকে এ পর্যন্তই, ভালো থেকো সবাই।